আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আমি doctor Mustafizur Rahman, associate professor of hepatobiliary and pancreatic surgery. আলহামদুলিল্লাহ, আজকে আমার চেম্বারে যে রোগী আসছেন, 2 মাস আগে ওনার ক্লাটস্কিন টিউমারের সার্জারি করেছিলাম। আমরা একটু ওনার কাছ থেকে শুনবো যে অপারেশনটা আমরা কেন করেছিলাম, ওনার কি উপসর্গ ছিল আর উনি এখন কেমন আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার।
আচ্ছা, এখন কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার।
অপারেশন কত আগে করছিলাম?
2 মাস আগে স্যার।
আচ্ছা, অপারেশন করার সময় বা অপারেশন করার আগে আপনার কি কি সমস্যা দেখা দিয়েছিল?
জন্ডিস থেকে শরীর চুলকাইতো, স্বাস্থ্য শুকায় শুকায় গেছিল গা।
আচ্ছা
শরীর হলুদ ফ্যাকসা হয়ে গেছিল, শরীর চুলকাইতো। পরে রাজারবাগ পুলিশ হাসপাতালে ভর্তি হই। ভর্তি হওয়ার পরে শনাক্ত হয় যে পিত্তনালীতে টিউমার।
আচ্ছা, খাবারের রুচি ঠিক ছিল?
রুচি ঠিক ছিল না, রুচি কমে গেছিল, ওজন কমে গেছিল।
খাবার রুচি কমে গেছিল, ওজনও কমে গিয়েছে। আচ্ছা, তারপরে সকল পরীক্ষা নিরীক্ষার পরে সিদ্ধান্ত হয় যে আপনার অপারেশন দরকার হয়।
জি স্যার।
আলহামদুলিল্লাহ, আমি অপারেশনটা এই হসপিটালে করি, এমজেড হসপিটালে।
জি জি স্যার।
এখন ভালো আছেন তো না?
আলহামদুলিল্লাহ স্যার, এখন ভালো স্যার, আপনার দোয়া।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে যে রুগী আছে তার যে উপসর্গগুলো শুনলেন, আমি সেটা একটু বর্ণনা করে বলবো যে আসলে কি সমস্যা ছিল। এই যে অর্গান যেটা দেখছেন, এটাকে বলা হয় লিভার। এটি মানবদের সবচেয়ে বড় সলিড অর্গান। উচ্চতা এবং ওজন ভেদে এটির ওজন 1 থেকে 1.5 কেজির মতো হয়। এটির অনেক ধরনের কাজ আছে। সবচেয়ে যে গুরুত্বপূর্ণ কাজ সেটি হলো এটি প্রতিদিন গড়ে 1 লিটারের মতো পিত্তরস তৈরি করে। সেটি কীরকম? এই যে লিভার যে পিত্তরসটা তৈরি করে, সেই তৈরি করা রস এই লিভারের ভিতরে যে নীল কালারের যে নালীগুলো দেখছেন, সে নালীর ভিতরে রসগুলো ঢুকে। তারপরে দেখেন লিভারের ভিতরে নালীর সাথে বাহিরের নালীর একটা সংযোগ আছে। তারপরে সে ভিতরের নালী থেকে রস বাহিরের নালীর ভিতর দিয়ে খাদ্য নালীতে আসে। টোটালটাই হলো পিত্ত নালী। এই কথার অর্থ হলো পিত্তনালী দুই ধরনের, একটি হলো লিভারের ভিতরে থাকা পিত্তনালী, আর একটা হচ্ছে লিভারের বাইরে থাকা পিত্তনালী। এই পিত্তনালীর যে কোনো জায়গায় টিউমার বা ক্যান্সার হতে পারে। সাধারণত লিভারের বাইরের দিকে যে পিত্তনালী থাকে এটি লম্বায় 8 সেন্টিমিটার। সাধারণত টিউমার বা ক্যান্সার পিত্তনালীর এই জায়গাটায় বেশি হয়, 70 to 80% ক্ষেত্রে এই জায়গায় হয়। এটাকে বলা হয় ডিস্টাল কোলাঞ্জিওকার্সিনোমা। কিন্তু পিত্তনালীর যে জায়গাটাই টিউমার বা ক্যান্সার দিয়ে ব্লক হোক না কেন, উপসর্গ একই রকম। সেটি কি? যেহেতু লিভার থেকে 1 লিটারের মতো গাঢ় হলুদ রঙের পিত্তরস প্রতিদিন পিত্তনালী হয়ে খাদ্যনালীতে আসতো, সেটি যে কোনো কারণেই হোক টিউমার বা ক্যান্সার দিয়ে পিত্তনালীটা বন্ধ হয়ে গেছে, ফলে এই হলুদ রঙের রসটা এখন খাদ্যনালীতে নামতে পারবে না। ফলশ্রুতিতে এটা ব্যাক করে লিভারে যাবে। যে রসটা ব্যাক করে লিভারে আসলো, লিভারের চারোদিকে থাকে রক্তনালী, সেই ব্যাক করে হলুদ রঙের পিত্তরস রক্তনালীর ভিতরে ঢুকবে। ঢোকার পরে রক্তনালীর মাধ্যমে সমস্ত শরীরে এই হলুদ রঙের পিত্তরস বা বিলিরুবিন ছড়িয়ে পড়বে। এ কারণে যদি কারো পিত্তনালী কোনো কারণে বন্ধ হয়ে যায়, তাহলে এই রোগীর চোখ সহ সমস্ত শরীর হলুদ হয়ে যাবে এবং কিছু রস অর্থাৎ বিলিরুবিন প্রস্রাব দিয়ে বের হবে, ফলে প্রস্রাবের রং গাঢ় হলুদ কালারে দেখা দিবে। আর এই পিত্তরসের সাথে পিত্ত লবণ থাকে, ফলে এই পিত্ত লবণ স্কিনের যেখানে যেখানে জমা হবে সেখানে শরীর চুলকাবে। আর যেহেতু একটা টিউমার, সে কারণে তার ক্ষুধামন্দা দেখা দিবে, ওজন কমতে থাকবে। পাশাপাশি যেহেতু পিত্তরসটা খাদ্যনালীতে এসে খাবার হজমে সহযোগিতা করতো, যেহেতু এখন পিত্তরসটা নামতে পারছে না, সে কারণে তার খাবার হজম হবে না, সে কারণেও তার ওজন কমতে থাকবে। আজকে যে রোগীর কথা শুনতেছিলেন যে তার কি কি সমস্যা ছিল, চোখ সহ সমস্ত শরীর হলুদ হয়ে গিয়েছিল, ক্ষুধামন্দা দেখা দিয়েছিল, ওজন কমে গিয়েছিল, ওনার যে টিউমার বা ক্যান্সারটা হয়েছিল ঠিক এই জায়গাটায়, লিভারের গোড়ায়। এই টিউমার বা ক্যান্সারটাকে বলা হয় ক্লাটস্কিন টিউমার অথবা হাইলার কার্সিনোমা। পিত্তনালীর সবচেয়ে ভয়ঙ্কর ক্যান্সার হলো এই ক্লাটস্কিন টিউমার বা হাইলার কার্সিনোমা। কারণ হলো এটি এতটা জটিল একটা জায়গায় অবস্থান করছে লিভারের ঠিক গোড়ার দিকে, অর্থাৎ যখন নিচের দিকে কোনো টিউমার হয় সেটি কাটার থেকে উপরের দিকে টিউমার কাটা অত্যন্ত জটিল। এই টিউমারটা কাটতে গেলে লিভারের কিছু অংশ সহ কাটতে হয়, লিভারের কিছু অংশ সহ কাটতে হয়। এরকম যখন কাটা হয় তখন কি হয় দেখেন, লিভার আবার দুইটা অংশে বিভক্ত, ডান লিভার বাম লিভার। যখন আমি লিভারের কিছু অংশ কেটে ফেললাম তখন বাম লিভার থেকে উৎপত্তি হওয়া বাম পিত্তনালী এখান থেকে কাটা পড়তেছে, আবার ডান লিভার থেকে উৎপত্তি হওয়া ডান পিত্তনালী এই জায়গাটায় কাটা পড়তেছে। এখন মাঝখানে আমি এই জায়গাটা তো কেটে ফেললাম, তাহলে এখন লিভার যে পিত্তরসটা তৈরি করবে সেটি কিভাবে খাদ্যনালীতে আসবে? এই জায়গাটুকু ফেলে দিয়ে আমরা কি করি, পেটের ভিতরে যেহেতু লম্বা খাদ্যনালী আছে প্রায় 20 হাতের মতো, সেই খাদ্যনালীর একটা অংশ এখানে নিয়ে আসি, নিয়ে এসে দুইটা অথবা তিনটা অ্যানাস্টোমোসিস করি। সেটা কীরকম? এই ধরেন আমি খাদ্যনালী টেনে নিয়ে আসলাম, এই একটা জোড়া লাগাইলাম, তাহলে বাম লিভার থেকে পিত্তরসটা এই খাদ্যনালীতে আসবে, আবার খাদ্যনালীটা এখানে টেনে নিয়ে আবার ঠিক এইখানে জোড়া লাগাই দিলাম। তাহলে কি হলো, ডান লিভারের থেকে উৎপত্তি হওয়া পিত্তনালীর সাথে খাদ্যনালীর আরও একটা জোড়া লাগাই দিলাম, একটা জোড়া দুইটা জোড়া, ডবল ডাক্ট অ্যানাস্টোমোসিস। এটি অত্যন্ত জটিল। তাত্ত্বিকভাবে আলোচনা করলে মনে হয় এটা তো খুবই সহজ, এখান থেকে টিউমারটা ফেলে দিবে, কিন্তু এখানে অনেকগুলো রক্তনালী, portal vein, right hepatic artery, left hepatic artery, অনেকগুলো মোটা মোটা আর্টারি এমনভাবে আটকে থাকে যে একটা থেকে আরেকটা আলাদা করা অত্যন্ত কঠিন এবং একটা উঠানোর সময় আরেকটা ইনজুরি হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। আলহামদুলিল্লাহ আমি বেশ কয়েক বছর ধরে এই ক্লাটস্কিন টিউমারের সার্জারিগুলো করছি এবং রোগীরা বেশ ভালো আছে। গতদিনও আমি একজন রোগীর সার্জারি করলাম, এই ক্লাটস্কিন টিউমারই উনি ভুগছেন। অপারেশনটা সেটিও খুব সুন্দরভাবে শেষ হয়েছে। এবাদেও এর আগে যত অপারেশন করেছি আলহামদুলিল্লাহ প্রত্যেক রোগী বেশ ভালো আছে। তবে এই রোগীর ক্ষেত্রে যেটি খুব ভালো সংবাদ সেটি হলো উনি কিন্তু চিকিৎসাটা কমপ্লিট করতেছেন। সেটি কি, এই টিউমারটা অপারেশন করার পরে টিউমারটা কিন্তু বায়োপসিতে গেছে, সেটি আসার পরে রিপোর্টের উপর ভিত্তি করে একজন মেডিকেল অনকোলজিস্টের কাছে পাঠানো হয়েছে। তিনি আবার কি করেছেন, কেমোথেরাপি দিয়েছেন। উনি আবার 2 সাইকেল অলরেডি কেমোথেরাপি নিয়েছেন, হয়তো আরো 4 সাইকেল নেবেন। অনেক রোগী যেটা করেন চিকিৎসাটা ইনকমপ্লিট, অর্থাৎ সার্জারিটা করার পরে কেমোথেরাপি নেন না, কিন্তু কেমোথেরাপি নিলে চিকিৎসাটা কমপ্লিট হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ সরাসরি পেশেন্টের কাছ থেকে হিস্ট্রি নিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে ক্লাটস্কিন টিউমার বা পিত্তনালী টিউমার হলে উপসর্গ কীরকম হয়, পাশাপাশি সেই রোগটা শনাক্তকরণের উপায় খুব সহজ, ব্লাডের পরীক্ষা, লিভার ফাংশন অর্থাৎ লিভারের কিছু পরীক্ষা, একটা এমআরসিপি এবং ক্ষেত্র বিশেষে পুরো পেটের সিটি স্ক্যান, এটা করে টিউমারের গ্রেডিং বা স্টেজিংটা ঠিক করে নেওয়া হয়। তারপরে অপারেশন আগে রোগীকে কিছুটা প্রস্তুত করে নিতে হয়। অনেক সময় জন্ডিসের মাত্রা বেশি থাকলে আমরা ইআরসিপি করিয়ে জন্ডিসটা কমিয়ে নেই, অনেক সময় পিটিবিডি করে জন্ডিস কমিয়ে নেই, তারপরে আমরা সার্জারি করি। আবার অনেক সময় এমন যে ইআরসিপি পিটিবিডি বাদেই সরাসরি সার্জারিতে যাই, যেটি এই রোগীর ক্ষেত্রে করা হয়েছে, কোনো কিছু না করেই সরাসরি সার্জারি করা হয়েছে এবং সার্জারি করার পরে কেমোথেরাপি নিতে হয়। আশা করছি সেটি আপনাদের কাছে খুব সহজ করে বোঝানোর চেষ্টা করেছি এবং আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে আপনারা অন্যদেরকেও ভিডিওটি শেয়ার করে জানতে সহযোগিতা করুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।